আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি প্রথম পত্র যারা পরীক্ষা দিয়েছো, অর্থাৎ তোমরা আমার সাজেশন থেকে অনেকেই 25 থেকে মানে 20টার উপরে 20+ MCQ common পাইছোই পাইছো। সো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে সেকেন্ড পার্টে তোমাদেরকে সাজেশন দিব। আর আমি তোমাদেরকে বলবো 20-এর একটা অফারে তোমরা মাত্র 100 টাকায় যেগুলো পরীক্ষা বাকি আছে মাত্র 100 টাকায় তোমরা সকল PDF নিতে পারবা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, যদি তোমরা উপকৃত হয়ে থাকো। যাই হোক, এখন কথা হচ্ছে দ্বিতীয় পত্রর প্রথম অধ্যায় থেকে কয়েকটা MCQ দিব। আমরা এখান থেকে মাত্র কয়েকটা MCQ আছে, ঠিক আছে, কয়েকটা MCQ হলো 50টা MCQ, ঠিক আছে। সো যাই হোক, এখন আমি তোমাদেরকে MCQ দিব, আজকের ভিডিওর মাধ্যমে CQ দিব, MCQ এর সাথে সাথে তোমাদেরকে CQ দিয়ে দিব, ঠিক আছে। সো দেখো কি বলছে, 1935 সালের ভারত শাসন আইনের যে বৈশিষ্ট্য ছিল এটা হচ্ছে কি যুক্তরাষ্ট্রীয় সরকার থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা দেখবা যেখানে এই যে 3 নাম্বারটা দেখবা, 1935 সালে ভারত শাসন আইনের শাসন সংক্রান্ত বিষয়কে কয় ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে 3 ভাগে ভাগ করছে, ঠিক আছে। তো 1935 সালে যে ভারত শাসন ছিল এটার প্রধান তালিকায় কি ছিল, এটা হচ্ছে আইন শৃঙ্খলা, আইনের একটা শৃঙ্খলা ছিল, ঠিক আছে। আমি যদি বলি তোমাদেরকে যে এটি ভারতবর্ষের যে শাসনতান্ত্রিক আছে, ক্রমবিবর্তন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল হচ্ছে 1935 সালের শাসন আইন। কথা কি বুঝতে পারছো? আমার এই সাজেশন থেকে তো তুমি পড়বাই, তারপর আমি যেগুলো দেখবো এগুলো জাস্ট একটু বেশি বেশি পড়বা, ঠিক আছে। আমি যদি তোমাদেরকে বলি যে যুক্তরাষ্ট্রীয়, এই যুক্তরাষ্ট্রীয় কথা থেকে একটা MCQ+CQ থাকবেই তোমাদেরকে, ঠিক আছে। যেহেতু এখানে 1935 সালের মানে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনা যেগুলো ছিল এগুলো পড়তে হবে তোমাকে, কথা কি বুঝছো? আচ্ছা, 1935 সালের যে 1935 সালের যে বিভাগে প্রাধান্য রক্ষার ব্যবস্থা ছিল, এটা হচ্ছে শাসন আইনের মানে শাসন বিভাগে, বিশেষ করে শাসন বিভাগের কথা থাকবে এখানে, ঠিক আছে। আমি যদি বলি প্রাদেশিকতা সৃষ্টি হয়েছে 1935 সালে, মানে মেইন কথা হচ্ছে এখানে 1935 সালের সকল ঘটনায় আছে, হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় প্রথম অধ্যায়, ঠিক আছে, মানে দ্বিতীয় পত্রের আর কি। আমি যদি বলি তোমাদেরকে দায়িত্বশীল সরকার বলতে বোঝে কি, আইন বিভাগের নিকট দায়ী সরকার, এটাই হচ্ছে দায়িত্বশীল, কারণ এই ব্যক্তি আইনের কাছে অবশ্যই জবাবদিহিতা দিতে হবে, কথা কি বুঝছো? যাই হোক, এরপরে আমি তোমাদেরকে বলবো যে এখানে তোমরা 29 নং এমসিকিউটা একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, 29 নং এমসিকিউটা। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই শিটে মাত্র 50টা MCQ আছে, এই 50টা MCQ তোমাকে সর্বশেষ ভালো করে দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে। এখন আমি তোমাদেরকে কয়েকটা CQ দেবো, জ্ঞানমূলক দেবো। আমি বলছি তোমাদেরকে প্রথম পরীক্ষাতে কিন্তু CQ দিয়েছিলাম না, ঠিক আছে, তোমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আর এটা করবো না, এবং একটা ভিডিওর মাধ্যমে MCQ দেবো, CQ দেবো তোমাকে, ঠিক আছে। আচ্ছা, তো ভারতের উল্লেখযোগ্য একটা রাজনৈতিক দলের নাম কিন্তু কংগ্রেস, এটা কি সবাই জানো? এটা একটু ভালো করে এটা একটু ভালো করে শিখে নিবা, ঠিক আছে। 1937 সালে প্রাদেশিক নির্বাচন ছিল, দ্বিতীয় সর্বোচ্চ আসন লাভ করছে মুসলমান যে স্বতন্ত্র ছিল তারা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে কয়েকটা যেগুলা আমার শিটে এইভাবে দাগাইলা, জাস্ট এগুলো তোমরা একটু বেশি বেশি পড়বা, কথা কি বুঝছো? তার মানে আমি বলে দিচ্ছি, দেখো আমি যদি বলি মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কতজন, এটা উত্তর হচ্ছে 3 জন। কতজন? 3 জন। এটা হচ্ছে জ্ঞানমূলকের জন্য, ঠিক আছে। জাতীয় কংগ্রেস এটা আসবেই আসবে, 1885 সালে প্রতিষ্ঠিত হয়। আর দ্বিজাতি তত্ত্ব যেটা ছিল, মানে দুইটা জাতি, এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, এটা সবাই জানো। আর বঙ্গভঙ্গ কি? মূলত বঙ্গভঙ্গ কি, এটা হচ্ছে বাংলা বিভাজনের একটা, মানে বাংলা বিভাজনের, এবং কত সালে ছিল এটা সালটা মুখস্থ করতে হবে তো, 1905 সালে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি বলি ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর কে ছিলেন, এটা তো সবাই পারো, ঠিক আছে, এটা পড়তে হবে। আর প্রাদেশিক শাসন এটা একটু বেশি পড়বা। আর বিশেষ করে মুসলিম লীগ 1906 থাকবে, মুসলিম লীগ। আর কংগ্রেসের প্রতিষ্ঠাতা কি, এটা আসবেই আসবে, এটা আসবেই আসবে, ঠিক আছে। আমি যেগুলো আমার এই শিট থেকে বলবো তোমাকে, এগুলো তোমরা একটু বেশি বেশি পড়তে হবে। হ্যাঁ, যেমন দ্বিজাতি তত্ত্বের জনক কে, মোহাম্মদ আলী জিন্নাহ, এটা কতবার আসছে দেখছো। প্রাদেশিক স্বায়ত্ত শাসন কি, এটা আসবেই। এরপরে হচ্ছে বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে এবং বঙ্গভঙ্গ রদ হয়েছে 1911 সালে। হ্যাঁ, এই দুইটা পড়তে হবে, পড়তে হবে, ঠিক আছে। সো আমি বলবো যারা এখনো শিটটা নেও নয়, এই যে লাহোর প্রস্তাব কি, 1940 সালে যে প্রস্তাবিত প্রস্তাব কি হচ্ছে লাহোর প্রস্তাব বলে, এক কথায় তুমি শিখবে। আর চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক লর্ড কর্নওয়ালিস, এটা হচ্ছে 1793 সালে প্রবর্তন করে। কোথায় বুঝছে সবাই? আর দ্বৈত শাসন কি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি কি বলবো, পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 23শে জুন, 23শে জুন 1757। আর এই ধীরেন্দ্রনাথ দত্ত কে ছিলেন? গণপরিষদে একটা দাবি নিয়েছিল, ঠিক আছে, এই ব্যক্তি হচ্ছে কি কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। আর জাতীয় সর্বভারতীয় অথবা ভারতবর্ষে যে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এটা হচ্ছে 1885 সালে, 1885 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি বলি তোমাদেরকে যে বাংলার সৈয়দ আহমদ বলা হয় কাকে? আব্দুল লতিফকে। জাস্ট যেগুলো দিচ্ছি এগুলো একটু বেশি বেশি করি। আমার এই শীটটা এখনো যারা নেও না, আমি বলবো পৌরনীতি প্রথম পত্রের মতো যদি তুমি সেকেন্ড পার্ট মানে দ্বিতীয় পত্র যদি কমন পেতে চাও তাহলে নিও, জাস্ট একটা কথাই বলবো। এবং সবচেয়ে বিশাল অফার হচ্ছে, আগে ছিল 310 টাকা, এবং যেগুলো পরীক্ষা আছে সকল পরীক্ষা সায়েন্স আর্টস কমার্সের সকল পরীক্ষার সাজেশন নিতে পারো মাত্র 100 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।